নমস্কার, আমি রিঙ্কি, রিঙ্কিস ক্রিয়েশনে তোমাদের সবাইকে welcome. আপনার বাগানে পোকামাকড় কিংবা ছত্রাকের আক্রমণে কি গাছের পাতা নষ্ট হয়ে যাচ্ছে? আজ আমরা কথা বলবো এমনই একটি ফাঙ্গিসাইড নিয়ে যার নাম Amistar Top. এই ভিডিওতে আপনারা জানবেন এটি কিভাবে ব্যবহার করবেন, এর থেকে কি কি উপকার পাবেন এবং ব্যবহার করার সময় কি কি সাবধানতা অবলম্বন করবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই আমরা জেনে নেব এই Amistar Top কি। Amistar Top হলো প্রিমিক্সড সিস্টেমিক ফাঙ্গিসাইড। এটি মূলত দুটি উপাদান দিয়ে তৈরি, একটি হলো অ্যাজক্সিস্ট্রোবিন এবং দ্বিতীয়টি হলো ডিফেনোকোনাজল। এই দুটি উপাদান একসঙ্গে কাজ করে ছত্রাকদের খুব দ্রুত দমন করে এবং গাছে দীর্ঘস্থায়ী সুরক্ষা প্রদান করে। এটি ফল, ফুল, সবজি, ধান, গম ইত্যাদি নানান চাষবাসে এটি ব্যবহৃত হয়ে থাকে। এবারে বলবো এই Amistar Top কিভাবে কাজ করে। Amistar Top গাছের পাতায় ছড়িয়ে পড়ে এবং ভিতরের টিস্যুতে প্রবেশ করে ছত্রাকের কোষ বিভাজন বন্ধ করে দেয়। এর ফলে ছত্রাক খুব দ্রুত মারা যায় এবং নতুন করে সংক্রমণ হতে আর পারে না। এই Amistar টপের প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, তাই এটি ব্যবহার করার পর পনেরো থেকে কুড়ি দিন গাছ একদম সুরক্ষিত থাকে। এবারে বলবো এই Amistar Top ছাদ বাগানে কখন ব্যবহার করবে। যখন আপনি দেখবেন গাছের পাতায় দাগ হচ্ছে, গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে বা ছত্রাকের চিহ্ন দেখা যাচ্ছে, তখন আপনি এই Amistar Top ব্যবহার করতে পারেন। তবে সবথেকে ভালো হয় প্রতিরোধমূলকভাবে ব্যবহার করলে, মানে সমস্যা শুরু হওয়ার আগেই গাছে স্প্রে করে দেওয়া। বিশেষ করে বর্ষাকাল কিংবা আর্দ্র পরিবেশে ছত্রাকের আক্রমণ বেশি হয়, সেই সময় এটি ব্যবহার করলে আমার মনে হয় বেশি কার্যকরী হবে।
এইবারে বলবো Amistar Top তোমরা গাছে কিভাবে ব্যবহার করবে। ব্যবহারের নিয়ম খুব সহজ। এক লিটার জলে এক এম এল Amistar Top খুব ভালো করে মিশিয়ে গাছের পাতায় স্প্রে করতে হবে। আমি এখানে দু লিটার জল নিয়েছি, তাই আমি এখানে দু এম এল ব্যবহার করছি। এটি গাছে স্প্রে করার সময় কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন সকালবেলা অথবা বিকেলবেলা ঠান্ডার সময় এটি ব্যবহার করতে হবে। বৃষ্টির আগে ও পরে এটি একদমই স্প্রে করা যাবে না। যখন এটি আপনারা পাতায় স্প্রে করবেন তখন লক্ষ্য রাখবেন পাতার উভয় দিকেই যেন স্প্রেটা করা হয়। এইবারে Amistar Top-এর উপকারিতা নিয়ে আলোচনা করব। এই Amistar Top ছত্রাককে দ্রুত নিয়ন্ত্রণ করে, গাছের স্বাস্থ্য নিয়ন্ত্রণ করে। এটি ব্যবহারের ফলে গাছের ফুল ফলের পরিমাণ বৃদ্ধি পায়, পাতার উজ্জ্বলতা এবং শক্তি বাড়ে, গাছ দীর্ঘ সময় সুস্থ থাকে। আপনারা যারা শৌখিন বাগান করেন কিংবা কৃষিকাজ করেন তাদের জন্য এটি একটি মাস্ট have product. তাহলে আজকের ভিডিওতে আমরা জানলাম এই Amistar Top কিভাবে কাজ করে, এটি কবে ও কিভাবে গাছে ব্যবহার করবেন এবং এর উপকারিতা কি। এই ফাঙ্গিসাইড সঠিকভাবে ব্যবহার করলে আপনার বাগান হবে ছত্রাকমুক্ত ও প্রাণবন্ত। তবে মনে রাখবেন, অতিরিক্ত ব্যবহার কিন্তু ভালো নয়, তাই মাত্রা অনুযায়ী গাছে ব্যবহার করবেন। আপনার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করুন, ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু কমেন্ট করে জানাতে পারেন আপনার বাগানে কী সমস্যা হচ্ছে। আমি আমার যথাসাধ্য চেষ্টা করব আপনার বাগানের সমস্যাকে সমাধান করতে। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।